আজ আমরা চলে যাচ্ছি কলকাতায় নোয়াপাড়ায় আমাদের এক আত্মীয়র বাড়িতে। কী কারণে যাচ্ছি এই মুহূর্তে বলছি না, ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন, আশা করি আপনারা বুঝে যাবেন। তো এটা কোনো ভিডিও করার মতো স্পেশাল অকেশন পার্টিতে যাচ্ছি না, যাচ্ছি কোথায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাওয়ার মাঝখানেই আমরা আমাদের বড় ভাসুরের সাথে একসাথে হলাম, আর তারপরে আমার ননদের সাথে মেট্রো স্টেশনে একসাথে হয়ে গেলাম। এখানে ছিল আমার ছেলে, আমার মেয়ে, আমার বড় ভাসুররা, তাদের ফুল ফ্যামিলি, আর আমার মেজো ভাসুর, তাদেরও ফুল ফ্যামিলি, আর তারপরে যোগদান করেছিল আমার ননদ আর ননদের হাজবেন্ড। তো আমরা কোথায় যাচ্ছি দেখতেই পারবেন। আর এই যে দেখুন ননদ আর ননদের হাজবেন্ড চলে এসেছে। ওরা কিন্তু জানতো না যে আমরা এখানটাতেই দাঁড়িয়ে আছি, ওরাও ওদিক থেকে উঠে এসেছে, আর আমরাও এদিক থেকে উঠে এসেছি দমদম থেকে নোয়াপাড়া যাব বলে। তো সবাই একটু নমস্কার করে জড়িয়ে ধরে আদর টাদর করে নিল। এইবার আমরা চলে যাব সবাই একই সাথে। এটা হচ্ছে আমার বড় ভাসুর, রাখি পরানোর একটা ভিডিওতে আপনারা দেখেছেন। তো আমাদের নন্দিনী তো জেঠুকে বাপা বলে ডাকে, আর খুবই আদর, সবারই আদরের একমাত্র মেয়ে আমাদের রাজনন্দিনী, মানে আপনাদের প্রিয় নন্দিনী। তো আমরা সকলেই যাচ্ছি খুবই দুঃখ নিয়ে, মোটেই আমাদের আনন্দ ছিল না। আমাদের খুব একজন কাছের প্রিয় মানুষ হারিয়েছিলেন ওই দিনে, তো তারই কাজ ছিল। তো চলে এসেছি আমাদের ননদের বাড়িতে। এই যে ননদের ঘরগুলো একটু আপনাদের সাথে আমি ভাগ করে নিলাম, আপনাদের সামনে একটু তুলে ধরলাম। আর এখানে নন্দিনীর একটু দুষ্টুমি, একটু হাসি খুনসুটি সবই ছিল। মাঝখানে আমার যা একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো সবাই মিলে একটু সেটা নিয়েই আলোচনা আর কি।
ওর এই নাম কে দিয়েছে তোর? কি নাম বল, তোর নাম কি?
এই দেখুন না, ওর যত আবদার ওর পিসা আর জেঠু সবার কাছে।
কে দিয়েছে এই নামটা? রাজনন্দিনী কে নাম দিয়েছে?
এটা হচ্ছে আমার ছোট যা, আপনারা দেখেছেন অনেক ভিডিওতে।
হ্যাঁ, কি নাম করে পড়াবে? যাবো দেখে কি নাম হবে, রাজনন্দিনী হবে।
আর এই যে এটা হচ্ছে ফার্স্ট ঘর, সেকেন্ড ঘর, এটা হচ্ছে নিচের ওদের একটা লিভিং রুম, আর উপরে গিয়ে ওদের বেডরুম রয়েছে, ডাইনিং প্লেস রয়েছে, তারও উপরে রয়েছে ঠাকুর ঘর। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সকলেই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে আমি কি ভিডিও করেছি। তবে পুরোটা তুলে ধরিনি এই কারণে, কারণ আপনাদের কাছে আমি একেবারেই এই ভিডিওটি করতে চাইনি, তুলে ধরতে চাইনি। শুধুমাত্র আমি সব কিছুই আপনাদের কাছে শেয়ার করি, তাই এই ভিডিওটি দিলাম।
চলো বাড়ি যাবো।
নাহলে এরকম একটা মুমেন্টে আমি চাইনি আপনাদের সাথে এটা শেয়ার করতে। শুধুমাত্র আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে অনেক ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।